Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে অনেকদিন পরে আজকে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঝামেলাবিহীন কিন্তু খেতে খুব সুস্বাদু। সেটা হচ্ছে কাচকি মাছ দিয়ে, ছোটো ছোটো কাচকি মাছ দিয়ে দেখুন এভাবে আমি নুন হলুদ মেখে। Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে অনেকদিন পর আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা দেখুন ঝামেলাবিহীন কিন্তু অত্যন্ত টেস্টি একটি খাবার, শীতকালে এটা না খেলেই নয়। সেটা হচ্ছে দেখুন কাচকি মাছ দিয়ে এক চচ্চড়ি। দেখুন এখানে আমি এই 150 গ্রাম মতন কাচকি মাছ কেটে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর তার সঙ্গে দেখুন লাগবে একটু ফুলকপি কেটে নিয়েছি, একটু একটু করে সব সবজি দেবো। একটু আলু কুচো কুচো করে কেটে নিয়েছি। তার সঙ্গে দেখুন এটা পেঁয়াজ কলি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু বেগুন আর একটু মূলো, একটু শিম আর টমেটো একটু লাগবে, আর একটু লাগবে পেঁয়াজ কাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা চিড়ে। একদম মশলাবিহীন একটা সুস্বাদু খাবার আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। দেখুন আবার রেসিপিটা আমি কি করে তৈরি করি। এবার দেখুন প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদের সামনে আমি ফিরে আসছি। দেখুন ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। শীতকালের একটা অসাধারণ রেসিপি, আপনারা একবার করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এবারে 5-7 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন 10 মিনিট আমি ঝোলটাকে সবজিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, এর মধ্যে দিতে হবে একটু ধনে পাতা। শীতকালে সত্যি যে অসাধারণ একটা রেসিপি, মানে এরকম রেসিপি না খেলে মনে হয় শীতকালটা ভালোই লাগে না। এই চচ্চড়ির একটা রেসিপি আপনারা একটু এই চুনো মাছ দিয়ে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবারে যেটা করতে হবে, এই ভেজে রাখা মাছগুলো আমি এর উপরে দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে আস্তে করে ঝোলটাকে শুকিয়ে নিতে হবে। তা শুকিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। দেখুন, ধোয়ার জন্য ভালো করে আসছেই না, শুকিয়ে নেবো আর আস্তে করে লো ফ্লেমে দিয়ে এবার তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন, একদম শুকিয়ে শুকিয়ে এসছে, একবারে এখানে কোনো রস নেই। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেবো। যখন নামাবো দেখুন, আমি এমনভাবে নামাবো মাছগুলো যেন সব ওপরে থাকে, কিছু ধোয়া দেখা যাচ্ছে না। আমি নামিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন, আমি একটা চওড়া পাত্রে এইভাবে মানে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে মানে চচ্চড়িটাকে নামিয়ে দিয়েছি। মানে মানে একেবারে ঢেলে দিইনি, এবং একটু ভালো করে চওড়া পাত্রে ঢেলে নিয়েছি, কারণ এই যে ছোটো ছোটো মাছগুলো তাতে সবার পাতে একটু একটু করে পড়ে। শীতকালে এরকম চচ্চড়ির রেসিপি আপনারা একবার খেয়ে দেখবেন, মানে খুবই মানে শীতকালীন একটা মানে সুস্বাদু রেসিপি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।